পবিত্র ঈদ মিলাদুল নবী সাল্লাম উদযাপন করা যাবে কিনা অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আমার অভিমত দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুড় দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যি জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলো ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর মিলাদুল নবীর পক্ষে তার ভক্তরা মিলাদুল নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর মিলাদুল নবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদুল নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজ কাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি যদি উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহতলা হ্যায় এবং সঠিক পথ যেটাই সেটা আলাদা আপনাকে দেখিয়ে দিবেন সত্য হলো আপনি আগে গিয়ারটা নিউটলে এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউট্রলে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে মিলাদের নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এই ব্যাপারে আপনি কি বলেন কোরআন হাদিসে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রাল দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে হেদায়ত করেন গাইড করেন তাহলে আপনি ইনশাল্লাহ সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কি কি এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লা সাল্লামের যেদিন জন্ম হয়েছে মিলে নবি মানে হলো নবি সল্লাহসাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবীজ্ঞান সল্লা আলা সাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক্তারে কি তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাস বিজ্ঞান এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি এটা জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া জন্মের এক্সাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্তভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেই দিনকে আপনি যেতে পারেন নাম্বার এক আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্মের তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি তো জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবী যারা চার খলিফা আরো যারা আছেন এ সমস্ত সাহাবীরা কেউ যার সবচেয়ে যারা নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন নবী ভালোবাসার দোহাই দিয়েই আমরা এটা করি তো তারা যারা নবী সাল্লামকে এর ভালোবাসা যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তার আশে কি রসুল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতোমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবিরা যাদেরকে কোরআন আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন নবী সাল্লাহামের আনুগত্যের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম সাল্লি সাল্লামের জন্ম দিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয়ে একটু খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হলো যে জন্মদিবস উদযাপনের এই কালচার কোথ থেকে আসছে আপনি এটাও জানার চেষ্টা করেন আপনি যদি এটা নিরপেক্ষ এটা শুরু কোথ থেকে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পুজো প্রকৃতি তাদের কাছ থেকে আসছে এবং এক খ্রিস্টান ধর্মেও এই জন্মদিন উদযাপন করাটা ব্যাপারে নিশ্চিত করা হতো নিষিদ্ধ করা হতো পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারায় প্রকৃতি পূজার ইতি দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মযুদ্ধ শুরু করেছে আমাদের নবী সাল্লাহাম বলেছেন লাতুত্রুনি কামাত্রেন সালিয়াম তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা ঈসা আলাইসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করেছে অতএব নবী করিম সাল্লাহামের মিলাদ নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং প্রত্যেকের সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ দান করুন ঈদ ইদ মিলাদুল নবী ও সিরাতুল নবীর মধ্যে পার্থক্য কি মিলাদুল নবী মানে হল নবী সাল্লাহামের জন্ম আর সিরাতুল নবী মানে হল নবী করিম সাল্লাহামের জীবনী জীবনচরিত তো সিরাতুল নবীর মধ্যে নবী সাল্লামের জন্ম মৃত্যু শৈশব বেড়ে ওঠা আল্লাহ আদেশ নিজের জীবনের সব বিষয়গুলো এর মধ্যে আছে সিরাতুল মানে জীবন জীবন ইতিহাস মধ্যে সবই আছে আর মিলাদুল নবী হলো সিরাতের অর্থাৎ নবী সাল্লাহামের পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আর একটা বিষয় হলো যে মিলাদুল নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সাল্লামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে উনি যেভাবে জন্ম হয়েছেন যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হব এরকম কোনো অপশন নাই কিন্তু সিরাতন নবী যেটা এটা কি করা যায় অনুসরণ করা যায় নবী সাল্লামের জীবন চরিত দেখে দেখে সেই অনুযায়ী আমি আমার জীবনকে গঠন করলাম তো এটা হলো মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমাদেরকে নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ দিয়েছেন তাকে অনুসরণ করার জন্য তাকে অনুসরণ করার নাম গন্ধ নাই কিন্তু তার মহব্বতের দাবি করে আমি যাচ্ছে তা করে বেড়ালাম তো এটা আসলে ইসলাম হতে পারে না অতএব আমাদেরকে না আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করার চেষ্টা করতে হবে